হাসনাবাদের পর ফের নদী বাঁধে ধস সুন্দরবনে। আবারও তিনশো থেকে চারশো মিটার নদীর বাঁধ বসে গেল হিঙ্গলগঞ্জ ব্লকের রায়মঙ্গল নদিয়ার রমাপুরের স্কুলবাড়ি এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর স্কুলবাড়ির ঘাটের সামনে প্রায় তিনশো থেকে চারশো মিটার নদীর বাঁধ বসে আতঙ্কে প্রহর গুনছে সাধারণ মানুষ থেকে এলাকার মানুষ। একাধিকবার এই রায়মঙ্গল নদীর বাঁধ বসে বিপত্তি ও এলাকা প্লাবিত হয়, বহু সমস্যার সম্মুখীন হয় এই সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম।
ও বসে যাবে, বসে যাবে। ওই পানি সব ঢুকতে না, ওখান থেকে পানি এসেছে, এসে এটা ভাঙনে।
আজ হঠাৎই এই তিনশো থেকে চারশো মিটার নদীর বাঁধ বসে যাওয়াতে সাধারণ মানুষ থেকে নদী পাড়ের মানুষ তারা আতঙ্কে রয়েছে।
এ সাগর কোন দিক তুলবো? এ
এই মনে হয় নদীর বাঁধ ভেঙে জল ঢুকবে সেই আশঙ্কা করছে এলাকার সাধারণ মানুষ।
স্লিপ খেয়ে যাচ্ছে না, বড় খাট। এই যে নেমে যাচ্ছে, দর করে নেমে যাচ্ছে।
তাদের দাবি, নদী বাঁধ মেরামত যদি তড়িঘড়ি না করা হয় তাহলে বড় ক্ষতি হতে পারে।
এ সর্বনাশ,
ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে যান হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী। কী কারণে এই নদীর বাঁধ বসে গেল সে বিষয়ে খতিয়ে দেখছেন তারা। যাতে দ্রুত মেরামত করা যায় সেদিকটা নজর দিচ্ছেন।
মুহূর্তের মধ্যে দেখ বসে যাচ্ছে, মুহূর্তের মধ্যে।
পাশাপাশি সাধারণ মানুষদের আশ্বাস দিলেন তারা যাতে আতঙ্কগ্রস্ত না হয়ে পড়ে।
এই এখান থেকে সহ্য, এখান থেকে এখানে হ্যাট হ্যাট করে টেনে নেবে। এই তোমরা সহ্য দেখি।
বিভিন্ন দিকে নদীর বাঁধ ভাঙন নিয়ে আতঙ্কে সুন্দরবনের বিভিন্ন এলাকার মানুষ।
এ ভাই, ও মাই গড, দেখ দেখ দেখ,
নদীতে জলোচ্ছ্বাস বাড়ায় আতঙ্কের সম্মুখীন হচ্ছেন নদী পাড়ের বাসিন্দারা।
এ কি এ?
এখানে প্রায় তিনশো ফুট নদীর বাঁধ হঠাৎ বসে ভেঙে গেছে। কালকে রাত্রে এখানে হ্যাঁ, লোকজন জেসিবি দিয়ে কাজ করেছে। আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেব, সভাপতি সাহেব এবং আমরা সকলে এসেছি এবং ইরিগেশনের কর্মকর্তাগণ আছে। হ্যাঁ, এটা রক্ষা হয়েছে এবং আরও ভালোভাবে কীভাবে কাজ করা যায় সকলে মিলে একটা যৌথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই কাজটি সর্বাঙ্গ সুন্দরভাবে করার জন্যই আজকে এখানে সকলের পরিদর্শন। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত বর।
রিভার সাইডে একটা জায়গায় নদী ভাঙন প্লাস নদী বসে যাচ্ছে। এটা আজকে না, এক দু বছর দেখছি আমরা এখানে এই জায়গাটা, আমাদের এই জায়গাটা দেখছি মানে হঠাৎ মাত্র নদী বসে যাচ্ছে, নদী নদীর ওপর যে ভেড়িটা আছে ভেড়িটা নদীর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তাই আমরা বিধায়ক সাহেব, আমাদের বিধায়ক সাহেব সহ এবং আমাদের পঞ্চায়েত সচিব, বনভূমি কর্মাধ্যক্ষ, আমাদের জেলা পরিষদ সদস্য জ্যোতিপ্রকাশ চক্রবর্তী এবং গ্রাম পঞ্চায়েতের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা এবং আমাদের আরও অন্যান্য গ্রাম পঞ্চায়েতের সদস্য নিখিলেশ দা থেকে শুরু করে আরও আমাদের বৃষ্টি ভক্তিবর গোবিন্দ দা থেকে শুরু করে এখানে অনেকে উপস্থিত, ভাই মোশাররফ থেকে শুরু করে উপস্থিত আছেন এবং আমাদের ইরিগেশন দপ্তরের আমাদের এসও সাহেব প্লাস আমাদের এসডিও সাহেব, ওনাদের উপস্থিতিতে আমরা এখানে এসেছি।
কারা কারা এলেন আজকে এখানে প্রদর্শনী?
ওনারাও, আমরা আসার পরে ওনারাও এসেছেন, ওনারা যৌথ একটা ভিজিট করলাম যে আগামী দিন এখানে কেন হচ্ছে, কী কারণে, এইটা খতিয়ে দেখা যায়। বিধায়ক সাহেব এই কথাটা বলেছে, কেন ভাঙছে, কেন হচ্ছে, এটা নিয়ে আমাদের প্রশ্ন। সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইরিগেশন দপ্তরে, সেচ দপ্তরে যাবেন, সেখানে গিয়ে আলোচনা করে যেটা সুষ্ঠুভাবে আগামী দিনে করা যায় সেইভাবে আমরা একটা পদক্ষেপ নিচ্ছি। আমরা ইরিগেশন সাহেবদের সঙ্গে বসে আমরা সুন্দরভাবে যাতে কাজটা সম্পন্ন করা যায় আমরা এই চিন্তা ভাবনা নিচ্ছি।
আপনার নাম?
আমি আমার নাম শহীদুল্লাহ গাজী, হিমলা পঞ্চায়েত সমিতির সভাপতি।
যে কেন্দ্রীয় সরকার কোনোভাবে রাজ্য সরকারকে এই নদীমাতৃক দেশে বিপজ্জনক নদী বাঁধ রক্ষায় কোনো অর্থ দেন না। সুতরাং এটা রাজ্য সরকারকে নিজ দায়িত্ব করতে হয়। সে গঙ্গা ভাঙন বলুন আর সুন্দরবনে নদী ভাঙন বলুন, কোনো জায়গায় কেন্দ্রের লক্ষ্য নেই, বিজেপি সরকারের লক্ষ্য নেই। এই জায়গায় দিদি মমতা ব্যানার্জি তার নিজ উদ্যোগে আজকের আমাদের এই বিপজ্জনক পরিস্থিতি থেকে রক্ষা করছেন। এই বিপজ্জনক পরিস্থিতি দেখুন, প্রায় একশো মিটারের মতো এই মুহূর্তে সব বসে গেছে, নদীর জল যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারত। শুধু মানুষের তৎপরতায়, মানুষের সাবধানতায় এটা রক্ষা করা গেছে। এবং ইরিগেশন দপ্তর এত বেশি তৎপর যে তারা অতি দ্রুততার সঙ্গে রাত্রি জাগরণের মাধ্যমে এই বিপজ্জনক ভঙ্গুর অবস্থাটাকে রিপেয়ারিং করে মানুষের জল ঢোকার হাত থেকে বাঁচিয়ে মানুষকে জীবন বাঁচানোর, সম্পত্তি বাঁচানোর কাজ করছে দিন রাত খেটে। এই বাস্তবতাটা কেন্দ্রীয় সরকারের বোঝার উপলব্ধি নেই, বা কেন্দ্রীয় সরকার যেই নদী মাতৃক দেশে সুন্দরবনের মানুষ কত বিপজ্জনক অবস্থায় আছে এই কথাটা এরা বোঝে না। বরঞ্চ এখানে যারা বিজেপি করছেন তারা কেন্দ্রীয় টাকার বরাদ্দ কমিয়ে এবং বন্ধ করে দেওয়ার সওয়াল করে। আমি আশ্চর্য হয়ে যাই, রাজনৈতিক দল বিভিন্ন থাকতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে তো মানুষের সেবা, মানুষের কল্যাণ। আমরা এরকম কোনো বিরোধী দল এর আগে দেখিনি যে আজকের সুন্দরবনের মানুষের স্বার্থ রক্ষা না করে কিভাবে তাদের ডুবিয়ে মারবো সেই কাজ এই বিজেপি সরকার বা বিজেপি রাজনৈতিক দল করছে। সেখানে দিদি মমতা ব্যানার্জির তৎপরতায় আমরা রক্ষা করতে পেরেছি। আশা করছি যে আমরা এখানে এই এলাকার রোমাপুর এলাকার মানুষের সমস্ত নিরাপত্তা দিতে দিনরাত পরিশ্রম করে মানুষ খাটছে বা ইরিগেশন দপ্তর কাজ করছে। আমরা অনেকটা রক্ষা করে ফেলেছি, বাকিটা করে ফেলতে পারবো।
ঠিক।